আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া রিজকান ওয়াসিআ ওয়া কলবান মুনাওয়ারান ওয়া তাওফীকান ইহসানা ওয়া সাবরান জামিলান ওয়া লিসানান যাকিরা ওয়া বাদানান সালিমান ওয়া তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত وتوبة قبل الموت وتوبة قبل الموت حول علينا سكرة الموت رحمة ومغفرة عند الموت والعفاء عند الحساب والفوز بالجنة والنجاة من النار يا عزيز يا غفار يا رب العالمين। বড়ই গুনাহগার বান্দা তাহলে আমরা আপনার গুনার বোঝা মাথায় নিয়ে দুটো করে গুনাহ মাখা হাত রাতের অন্ধকারে শেষ ভাগে তাহাজ্জুদের ওয়াক্তে ভিক্ষুকের ন্যায় আপনার দরবারে পেতেছি। মেহেরবানি করে আমাদের বিগত জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দিন। জেনে না জেনে যত প্রকার গুনাহ করে ফেলেছি সব তো আপনার কাছে প্রকাশ হয়ে গেছে, মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ কবে কোন গুনাহ কোথায় কতটা কিভাবে করেছি সব আপনি জানেন, ক্ষমা করে দিন। হাত তোলার পূর্বে বিভিন্ন ওলামায়ে দ্বীনদের কণ্ঠে কোরআন সুন্নাহর আলোকে অনেক আলোচনা আমরা শুনেছি। নাত শরীফ, থান শরীফ কারি সাহেবদের দ্বারা কোরআনে কারিম তেলাওয়াত শোনা হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা নাত হাম শরীফ পাঠ করেছে। আমার সমস্ত তরুণ তুর্কি যুবক ভাইরা, চাচাজিরা, বাবাজিরা জিকির করেছেন, দরুদ শরীফ পাঠ করেছেন। মেহেরবানি করে আমাদের সমূহ অনুষ্ঠানগুলো আপনার দরবারে ইলাহিতে মঞ্জুর করে নিন। ত্রুটি বিচ্যুতিগুলো মার্জনা করে দিন। রাজি খুশি হয়ে বিনিময়গুলো পরিপূর্ণরূপে দান করুন। বিনিময় যেটুকু দান করেছেন প্রভু, যাকে সৃষ্টি না করলে জগৎ তথা পরজগৎ কিছুই সৃষ্টি করতেন না। আখেরি জামানার পয়গম্বর শাফাআতের কান্ডারি বিশ্ব নবীর রহ মুবারক সর্বপ্রথম পৌঁছে দিন। তামাম নবী আলাইহিমুস সালামদের রহ মুবারক পৌঁছে দিন। তামাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন হুজুরদের রহ মুবারক পৌঁছে দিন। তামাম আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম, কারি কেরাম, মুফতি কেরাম যত দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন তাদের সকলের রহ মুবারক পৌঁছে দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুসলিম নরনারী জিন ইনসান যে যেখানে জনম জনম জাররা জাররা পরিমাণ মেন্না কবরের ভিতরে শুয়ে আছেন তাদের সকলের রহ মুবারক। বিশেষ করে দুনিয়ার সব থেকে বড় নিয়ামত আব্বা বলে ডাকার মতো নিয়ামত গুলাকে আমরা যারা হারিয়ে ফেলেছি, রব্বুল আলামিন আমাদের আব্বারা আমাদেরকে লালিত পালিত করতে জি হয়তো অনেক অন্যায় অপকর্ম করে ফেলেছেন, হয়তো অনেক নামাজ ছেড়ে দিয়েছে, হয়তো অনেক মিথ্যা বলে ফেলেছেন। আজ আমরা ভিক্ষুকের মতো করে আমাদের আব্বাদের মাগফিরাতের জন্য হাত পেতেছি। মেহেরবানি করে আমাদের আব্বা দিগকে মাফ করে দিন। আমাদের কারো আব্বার কবরে যদি আযাব হয় ক্ষমা করে দিন। জনম দুঃখিনী মাকে আমরা যারা হারিয়ে ফেলেছি আমাদের মায়েদের রহ মুবারকে সব পৌঁছে দিন। আমাদের মায়েদের কবরগুলোকে নূরুন আলা নূর বানিয়ে দিন। আমাদের মায়ের আব্বারা যারা হায়াতে আছেন আল্লাহ তাদের হায়াত গুলাকে বাড়িয়ে দিন। সন্তানাদি আমাদের যারা চলে গেছেন আল্লাহ তাদের কবরে সব পৌঁছে দিন। আরো আরো আত্মীয় পরিজন যারা কবরবাসী তাদের সকলের কবরগুলোকে নূরুন আলা নূর বানিয়ে দিন। রব্বুল আলামিন খাস করে হাত নামাবার পূর্বে বলে নামাই, যে সমস্ত তরুণ তুর্কি যুবক বন্ধুদের হাতে মোহাম্মদ রফি লতা মঙ্গেশকরের গান থাকার কথা, তারা আজ কোরআনের গান শোনানোর জন্য সুন্দর পরিকল্পনা নিয়েছেন। রব্বুল আলামিন স্যারের নেতৃত্বে যেভাবে যুবকেরা ঝাঁপিয়ে পড়েছে, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া চাই প্রত্যেকটা যুবকের জন্য জান্নাত কবুল করে নিন। যে যুবকগুলোকে এমন সুন্দর কোরআন শোনার ব্যবস্থা করেছেন, আয় আল্লাহ তাআলা স্যার সকল সকলকে জান্নাতি যুবক হিসাবে কবুল করে নিন। যারা সাহায্য সহযোগিতার জন্য ঝাঁপিয়ে পড়েছেন তাদের সকলের জন্য মাহফিলকে নাজাতের জারিয়া হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন এই এই ইসলামাবাদ মসজিদের আন্ডারে যত মানুষ যতগুলা মানুষ আছে প্রত্যেকের প্রতি শান্তি ও রহমত নাযিল করুন। সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত করুন। প্রত্যেকের রুজি রোজগারে অনেক অনেক গুণে বারাকা দান করুন। আল্লাহ তাআলা মেহেরবান, মেহেরবানি করে যে যে পেশার মানুষ তার সেই পেশায় বারাকা দান করুন। সরল পন্থায় হালাল পন্থায় বেশি বেশি করে রুজি রোজগার করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন মেহেরবান মেহেরবানি করে সমস্ত রকম রোগ বিমার থেকে হেফাজতে রাখুন। আমার সঙ্গে যে সমস্ত মায়েরা ভাবিরা হাত পেতেছেন তাদের মনের আশা তামান্নাগুলোকে পূর্ণ করুন। তরুণ তুর্কি যুবক বন্ধুরা যারা ক্লান্ত পরিশ্রম করে মাহফিলের ইন্তজাম করেছেন, ওই যুবকগুলোকে আগামী দিনের জন্য সিফাত সালাহের সিফাত সালাহের দায়িত্ব দান করুন। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদের নিরাপত্তার দায়িত্ব আপনি নিজ হাতে গ্রহণ করুন। যেটুকু বলেছি আর যন্ত্রের ভিতরে রেখেছি, মাবুদ নাম ধরে কতজনের জন্য দোয়া করব, প্রত্যেকটা মানুষ কলিজা কেটে খাওয়ালেও যেন এদের কলিজা ভরে না।
আমি অধম গুনাহগার মুসাফির অবস্থায় গ্রামের প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বাবাজি, প্রত্যেকটা দাদু দাদি, প্রত্যেকটা মা ভাবি, সন্তানের সমতুল্য যত মানুষ আছে সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে মুসাফির হালতে দোয়া চাই। মাবুদ গো, আপনার এই গ্রামের প্রতিটা বান্দা ও বান্দিকে দিনের জন্য কবুল করে নিন, প্রত্যেককেই দিনের জন্য কবুল করে নিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনার হাবিবের ওসিলায় আমাদের তামাম দোয়াগুলোকে মঞ্জুর করুন। সাল্লাল্লাহু তাআলা আলা রাসূলি খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।